আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সকলকেই আজকের ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ মোবারক হোসেন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এইচএসসি পরীক্ষার প্রস্তুতি হিসেবে গণিতের চতুর্থ লেকচারে সকলকেই আবারও স্বাগত জানাচ্ছি। শিক্ষার্থীবৃন্দ, আমরা গণিতের চ্যাপ্টার ওয়ানের ম্যাট্রিক্স ও ডিটারমিনেন্ট, যেটা আমরা ম্যাট্রিক্স ও নির্ণায়ক বলি, এই চ্যাপ্টারের ধারাবাহিক আমাদের যে ক্লাস চলছে সেই ক্লাসের অংশ হিসেবে আমরা আজকে এই প্রশ্নটি সমাধান করব। প্রশ্নটি আমরা একটু পড়ে নেই। প্রশ্নে বলা হয়েছে, এবং এই প্রশ্নটি বরিশাল বোর্ডে দুই হাজার সতেরো সালে এসেছিল। তো আমরা মোটামুটি আমাদের যে বোর্ড কোশ্চেনগুলো আছে এইগুলো যদি আমরা ভালো মতো সলভ করতে পারি বা এগুলো যদি আমরা ভালো মতো আয়ত্তে রাখতে পারি, দেখা যায় এই রকম হুবহু এই কোশ্চেন না থাকলেও জাস্ট লাইক this question, এইরকম কোশ্চেন হয়তো পরীক্ষায় থাকতে পারে। আবার অনেক সময় দেখা যায় হুবহু পরীক্ষায় রিপিটও হয়। তো যাই হোক, আমরা একটু কোশ্চেনটা পড়ি। কোশ্চেনটি বলা হয়েছে যে পি এর মান কত হলে এই যে একটি বর্গ ম্যাট্রিক্স, দুই বাই দুই আকারের একটি বর্গ ম্যাট্রিক্স, এই বর্গ ম্যাট্রিক্সটি একটি ব্যতিক্রমী বর্গ ম্যাট্রিক্স হবে। সো আমরা ব্যতিক্রমী বর্গ ম্যাট্রিক্স বা ব্যতিক্রমী ম্যাট্রিক্সের যে সংজ্ঞা, এটা কিন্তু আমরা পূর্ব থেকেই জানি। তারপরেও আমি এই ব্যতিক্রমী ম্যাট্রিক্সটা কি এই জিনিসটা একটু বোঝানোর চেষ্টা করছি। যে ম্যাট্রিক্সের নির্ণায়কের মান শূন্য হয় তাকে ব্যতিক্রমী ম্যাট্রিক্স বলে, আর যে ম্যাট্রিক্সের নির্ণায়কের মান অশূন্য হয় বা শূন্য হয় না তাকে অব্যতিক্রমী ম্যাট্রিক্স বলে। এখন এই যে এখানে ম্যাট্রিক্সটি দেওয়া আছে, এই ম্যাট্রিক্সের নির্ণায়কের মান যদি শূন্য হয় তাহলে আমরা বলতে পারবো এই ম্যাট্রিক্সটি ব্যতিক্রমী। তো আমাদের এখানে যে কোশ্চেনটি বলা হয়েছে সে কোশ্চেন অনুসারে আমরা কি করব, এই ম্যাট্রিক্সটির নির্ণায়কের মান বের করব, বের করে যে ভ্যালুটা আসবে ওইটা ইকুয়াল টু আমরা শূন্য লিখব। লিখে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে আমরা কিন্তু এখান থেকে পি এর মানটা পেয়ে যাব। ওকে, তো আমরা প্রথমেই ধরি এ সমান পি মাইনাস টু, এখানে এখানে থ্রি, এখানে ফোর, এখানে ফাইভ। এখন আমরা লিখব এ ম্যাট্রিক্সটি ব্যতিক্রমী বর্গ ম্যাট্রিক্স হবে যদি এ ম্যাট্রিক্সের এই যে নির্ণায়ক এটি সমান জিরো হয়। অর্থাৎ এ সমান আমরা কিন্তু এটা ধরছি, তাহলে আমরা লিখবো এখানে, এখানে নির্ণায়কের চিহ্ন থাকবে পি মাইনাস টু, এখানে হবে থ্রি, এখানে হবে ফোর, এখানে হবে ফাইভ, এটা সমান জিরো। বা তাহলে আমরা নির্ণয় করে ফেলি, নির্ণায়কের মান বের করে ফেলি। এটার সাথে এটা গুণ হবে বিয়োগ, এটার সাথে এটি বিয়োগ হবে। আমরা কিন্তু খুব ভালো করেই জানি নির্ণয় কীভাবে নির্ণয় করতে হয়। এখানে আমাদের দুই বাই দুই আকারের এখানে নির্ণায়ক, তাহলে আমরা কি করব, এই উপাদানের সাথে আমরা এই উপাদান গুণ করব, এরপরে সূত্র অনুসারে মাইনাস, এই উপাদানের সাথে আমরা এই উপাদান গুণ করব। ওকে, তাহলে আমরা লিখি এখানে five into P minus two minus এখানে ফোর ইন্টু থ্রি, একবার আমরা টুয়েলভ লিখি সমান জিরো। তাহলে আমরা এখানে লিখতে পারি ফাইভ পি মাইনাস পাঁচ দুগুণ দশ মাইনাস এখানে কত বারো সমান জিরো। তাহলে মাইনাস দশ আর মাইনাস বারো, তাহলে আমরা কি লিখতে পারি মাইনাস বাইশ বা ফাইভ পি মাইনাস বাইশ সমান জিরো। ওকে, এখন আমরা কি লিখতে পারি এখানে, আমাদের এখানে জায়গা সংকলন না হওয়ার জন্য আমি এই প্রবলেমটি আমি এখানে একটু সলভ করার চেষ্টা করছি। বা ফাইভ পি সমান টোয়েন্টি টু, সুতরাং পি সমান টোয়েন্টি টু বাই ফাইভ, তাহলে এটি আমাদের আনসার হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা রাখি তোমরা ম্যাথটি ভালো মতো বুঝতে পেরেছো। আরেকটি কথা, তারপরেও যদি তোমাদের কোথাও বুঝতে কোনো সমস্যা হয়, তোমরা অবশ্যই ভিডিওটি, এই ক্লাসটি ভালো করে দেখবে প্রথম থেকে শেষ পর্যন্ত। দেখার পর তোমরা যেখানে বুঝবে না অবশ্যই তোমরা ভিডিওর কমেন্ট সেকশনে গিয়ে তোমরা কমেন্ট করে জানাবে যে স্যার আমি এই অংশ বা এই টপিক বা এইখানে আমি বুঝতে পারিনি। ইনশাল্লাহ আমি চেষ্টা করব তোমাদের ভালো মতো বুঝিয়ে দেওয়ার জন্য। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। আবার নতুন একটি ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।